কমিটির ব্যবস্থাপনায় রবিবার সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়েছে। বিজেপি সিপাহীজলা জেলা উত্তর কমিটির উদ্যোগে রবিবার বিকাল 3টা 30 মিনিটে বিশালগড় রঘুনাথপুর স্থিত জেলা কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপি সিপাহীজলা কমিটির সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, বিজেপি সিপাহীজলা কমিটির সম্পাদক অমল দেবনাথ, সহ সভাপতি প্রদীপ ভৌমিক, সাধারণ সম্পাদক রাজেশ দেববর্মা প্রমুখ।
2024 সালের 26শে ফেব্রুয়ারি দেশে বিকশিত ভারত কা সংকল্প মোদি কা গ্যারান্টি চালু করেছেন। এই প্রচার অভিযানের প্রাথমিক উদ্দেশ্য হল সারা দেশের নাগরিকদের সঙ্গে যুক্ত হওয়া এবং আসন্ন সাধারণ লোকসভা নির্বাচনের জন্য বিজেপির নির্বাচনী ইস্তাহার গঠন করার জন্য 1 কোটিরও বেশি আকাঙ্ক্ষাকে একত্রিত করে ত্রিপুরার এই প্রচারণা দুটি পর্যায়ে হবে। মানে আমরা 1 কোটির বেশি সারা ভারতবর্ষে মানুষের থেকে সংকল্প, আমরা কি করলে ভালো হইব, মানুষ আমাদের এই ডিমান্ডটা করব। প্রথম পর্যায়ে আমাদের 8ই মার্চ আমাদের রাজ্যের মাননীয় রাজ্য সভাপতি এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সেটা উদ্বোধন করেছেন আগরতলা টাউন হলে এই প্রচার অভিযানটা। এবং দলের সংকল্পপত্রের ইস্তাহারের জন্য নাগরিকরা তাদের পরামর্শ ভাগ করে নেওয়ার জন্য, আকাঙ্ক্ষা সংগ্রহের পরামর্শের জন্য আমরা বক্স বিভিন্ন পঞ্চায়েতে, বিভিন্ন মণ্ডলে মণ্ডলে বক্স নিয়ে যাব এবং সুজাও পেটি আমাদের হোয়াটসঅ্যাপে বা মোবাইলের মধ্যে আমাদের অ্যাপসটা দেওয়া আছে, উৎসর্গীকৃত মিস।